আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রমজান উপলক্ষে আমরা নিয়ে আসছি অ্যারাবিয়ান version two bedroom set, খুবই উন্নত মানের এবং আধুনিক ডিজাইনের একটা bedroom set New Uttara Furniture গ্যালারিতে আপনি পেয়ে যাবেন। আর আমাদের থেকে ফার্নিচারটা আপনি কেন কিনবেন এবং কি কী কী থাকছে আমি বিস্তারিত বলে দিচ্ছি। আমাদের থেকে ফার্নিচার কেনার কারণ হচ্ছে আমরা দিচ্ছি সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দ্বারা ফার্নিচার তৈরি করি এবং পিছনে সিক্স মিলি গর্জন প্লাই ইউজ করি, যেটা আমাদের গ্যারান্টিটা আপনি পেয়ে যাবেন হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি পাবেন, বিশ বছর লিখিত গ্যারান্টি। এবং আমরা যেই রঙটা ইউজ করি, অর্থাৎ কালারটা যেই আমরা রঙটা ইউজ করি, এটা হচ্ছে একদম ডোগো কালার করা, হোয়াইট কালারের ভিতরে করা। কালার ফিনিশিংটা আপনি দেখতে পারেন। এই কালারের গ্যারান্টিটা আপনি পেয়ে যাবেন দশ বছর লিখিত গ্যারান্টি। আর এই ফুল বেডরুম সেটটা যারা আমাদের কাছে নিতে চান, আমাদের শপে এসে যোগাযোগ করতে পারেন বা আমাদের ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই ফুল বেডরুম সেটটা থাকতেছে হচ্ছে কিং সাইজের একটা বেড, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট, লেগ সাইড এবং head side same to same design করা আছে। এবং এখানে কিন্তু আর একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, যেটাতে আমরা লাইট ইউজ করছি। এখানে লাইট ইউজ করা আছে, দেখেন বেডের পাশে লাইট ইউজ করা আছে। এটাতে বারোটা কালার আছে, আপনি যে কোনো কালার আপনি ইউজ করতে পারবেন। এবং বেডের দুই সাইডে দুইটা খুবই আকর্ষণীয় সাইড টেবিল পাবেন, দুই সাইডে দুইটা সাইড টেবিল দেখেন কত সুন্দর। এবং সাইড টেবিলের নিচে টন পায়া ইউজ করা আছে, উপরে একটা ডয়ার, নিচে একটা লক করা ডয়ার থাকবে। এবং ম্যাট্রেসটা পাবেন আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এবং কি পাবেন হচ্ছে একটা ড্রেসিং টেবিল, আনকমন একটা ড্রেসিং টেবিল পাবেন আপনারা, টাচ মেরুল, এখানে গ্লাসে স্ক্রিন টাচ আছে। এবং ড্রেসিং টেবিলটা দেখেন লুকটা কত সুন্দর, হ্যাঁ তিনটা গ্লাস আছে। এবং কি নিচের অংশটা আছে আপনার অনেকগুলো ডয়ার, নয়টা ডয়ার আছে, একটা বসার জন্য সুন্দরভাবে একটা টুল পাবেন। এই ফুল বেডরুম সেটের আকর্ষণীয় একটা আলমারি পাবেন আপনি, চার পাড়ের আলমারিটা দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইনের, দুই সাইডে হচ্ছে ডিজাইন করা আছে এবং জালির ভিতরে আছে সিট করা, কত সুন্দরভাবে নিখুঁতভাবে আমরা কাজ করছি। এবং মাঝখানে লং গ্লাসে গ্লাস করা আছে, মাঝখানে দুইটা পাল্লায় গ্লাস করা আছে, দুই সাইডের পাল্লায় ডিজাইন করা আছে। এবং আমাদের এই যে এটা যেটা দেখতেছেন ভিতরে এটা আছে সিট ইউজ করা এবং কালার ফিনিশিং আমরা কোথাও কোনো কমতি রাখি না, তালা হ্যান্ডেল সব কিছুই ভালো মানের আমরা সবসময় ইউজ করি। এবং পাবেন হচ্ছে বেডরুম সেটের সর্বশেষ আইটেম হচ্ছে একটা ওয়ার্ড্রোব, চারটা ডয়ারের একটা ওয়ার্ড্রোব পাবেন, একটা সাইডে একটা পাল্লা পাবেন, পাল্লায় লক আছে, ভিতরে অনেক বড় স্পেস আছে, হ্যাঙ্গার আছে। এবং এখানে চারটা ডয়ার আছে, উপরে একটা লক করা, বাকি তিনটা লক ছাড়া। এই ফুল বেডরুম সেটটা যারা আমাদের কাছে নিতে চান আমাদের শোরুম ভিজিট করতে পারেন বা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ফুল বেডরুম সেটটার প্রাইস মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি দিচ্ছি New uttara Furniture gallery. অফারটি খুবই সীমিত সময়ের জন্য, যারা নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে উত্তরাতে, ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন, আপনি আমাদের নিত্য নতুন ফার্নিচারটি পেয়ে যাবেন।